নমস্কার বন্ধুরা, welcome to Sangu's blog. আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার আমি সবসময় veg রেসিপি নিয়ে আসি। আর veg রেসিপিতে আজকে আমরা বানাবো পনির। পনিরের কি বানাবো সেটা আপনারা দেখতেই পাবেন, কিন্তু তার জন্যে যা যা লাগবে সেগুলো একটু দেখে নেবেন। আর তাছাড়া বলে দিই যে আমার চ্যানেলটা খুবই নতুন, আপনারা যদি সাপোর্ট না করেন আমি চ্যানেলটাকে মানে চ্যানেলের মধ্যে এই রেসিপি বা অন্য ভিডিও দেওয়ার উৎসাহটা ঠিক পাবো না। তার জন্য একটু বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। আপনারা যারা বাইরের থেকে দেখছেন, আমি দেখলাম অনেকজন বাংলাদেশ থেকে দেখছেন, রাশিয়ার থেকে দেখছেন, ইন্ডিয়ার থেকে তো দেখছেনই, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে আমার এই রেসিপি, নতুন নতুন রেসিপি নিয়ে আসার উৎসাহটা বা কলকাতার কোন কোন জায়গায় কি আছে, কলকাতা ট্যুর করানো, এসবের উৎসাহটা খুব বেশি বেড়ে যাবে।
চলুন দেখে নিই এই রেসিপিটার জন্যে আমাদের কি কি লাগবে। আমাদের লাগবে একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, দুটোর মতন কাঁচা লঙ্কা আর ছ সাতটার মতন রসুনের কোয়া। আর তার সাথে মশলার মধ্যে লাগবে আমাদের শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাট মশলা, হলুদ, নুন, চিনি, জিরের গুঁড়ো আর কিছু কিশমিশ আর তেজপাতা আর গরম মশলা। আর পনির তো অবশ্যই লাগবে, কেন কি পনিরের রেসিপি। তার সাথে লাগবে দুই থেকে তিন চামচ টক দই আর টমেটো সস, কস্তুরি মেথি আর বাটার। এবার চলুন শুরু করা যাক রেসিপিটা। প্রথমে বলি, আধখানার মতন পেঁয়াজ আর দু তিনটে রসুন আর দুটোর মতন লঙ্কা আমি একটু বেটে নিয়েছিলাম, বাটা মশলা তৈরি করে নিয়েছিলাম। পনিরটাকে আগে আমি নুন দিয়ে খুব ভালো করে নুনটা লাগিয়ে নেব, যাতে পনির ভাজা পনিরের মধ্যে নুনের টেস্টটা আসে। তারপরে আমি কড়াইটা গরম হতে দেবো। গরম হওয়ার পরে কড়াইতে আমি অ্যাড করব তেল। কড়াইতে আমি পাঁচ ছ চামচের মতন সর্ষের তেল অ্যাড করব। এই রেসিপিটায় একটু তেলের পরিমাণটা বেশি লাগে। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে পনিরগুলো ছাড়বো। তেলটা কিন্তু অতি অবশ্যই খুব ভালো করে গরম হতে হবে, নাহলে কিন্তু পনিরগুলো ছেড়ে যাবে। পনির যেহেতু নরম জিনিস, এটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। তার জন্যে তেলটাকে ভালোভাবে গরম করে এর মধ্যে একে একে পনিরটা আমরা ছেড়ে দেবো। পনিরটাকে খুব হালকা হাতে কিন্তু ভেজে নিতে হবে। পনিরগুলো ভেঙে গেলে কিন্তু এই রেসিপি মানে অতটা ভালো হবে না। দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি খুব হালকা হাতে একবার পনিরটাকে নাড়িয়ে এক পিঠ ভাজার জন্যে রেখে দেবো। এই ফাঁকে আমরা আর একটা জিনিস তৈরি করে নেব, সেটা হলো এই যে চার চামচের মতন আমি টক দই নিয়েছিলাম, তার মধ্যে আমি দু চামচের মতন টমেটো সস অ্যাড করব। করে আমি এই দুটোকে খুব ভালো করে মিক্স করে নেব। এমনভাবে মিক্স করতে হবে যাতে দইয়ের কোনো দানা না থাকে। দইটা যদি দানা দানা হয়ে যায় তাহলে কিন্তু রেসিপিটা দেখতে খুব বাজে লাগবে। তার জন্যে এই সময় খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে হবে আর টমেটো সসটা ওর সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইভাবে মিক্স করে নেওয়ার পরে আবার ফিরে গেলাম আমাদের পনিরের দিকে। পনিরের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠও আমি হালকা লালচে ভাব করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু পনিরটা খুব হার্ড হয়ে যাবে। তাই অল্প ভেজে যখন একটু লাল লাল ভাব আসবে আমি এগুলোকে উঠিয়ে নেব। পুরো পনিরটাকে আমি হালকা হাতে কিন্তু ভেজেছি, আর তারপরে হালকা হাতে এটাকে উঠিয়ে নিতে হবে, নাহলে বারবারই আমি বলছি এটা কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। তারপরে ওই তেলের মধ্যেই আমরা অ্যাড করব তেজপাতা আর গোটা গরম মশলা, আর এর মধ্যে একটা শুকনো লঙ্কাও অ্যাড করব। দেখতে পাচ্ছেন তেলটা যখন গরম তার মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর এই গোটা গরম মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে দুটো ছোটো এলাইচি, দুটো দারচিনি আর একটা লবঙ্গ ছিল। এগুলোকে অ্যাড করার পরে কিছুটা রসুন কুচি এর মধ্যে আমি অ্যাড করব। তারপরে বাটা রসুনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বাটা রসুনটা দিয়ে খুব ভালো করে বাটা রসুনটাকে ভেজে নিতে হবে, যাতে কাঁচা ভাবের ঘন মানে কাঁচা মশলার গন্ধ না বেরোয়, সেইভাবেই এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম মশলাটা পুরো, দিয়ে ভালোভাবে এটাকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ এটা দিয়ে তেল না ছেড়ে নেবে। এরকমভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো আমাদের কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা। সেটাও এই সময় অ্যাড করার একটাই কারণ যে ওগুলোরও একটু কাঁচা ভাবটা যাতে চলে যায়, কাঁচা গন্ধটা যাতে না থাকে। এই মশলার সাথেই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো আমি দিয়ে কষিয়ে নেব। তার সাথে আমি লঙ্কাগুলোকেও দিয়ে দেবো। প্রথমে আগে এই দুটোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এরকমভাবে হালকা আঁচে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেবেন। যখন একটু কালার চেঞ্জ হয়ে যাবে এর মধ্যে আমি কাটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে আর একবার নাড়াচাড়া করে দেবো। তার মধ্যে বলে দিই, আমি বাটার যে দিয়েছি সেই ক্লিপটা অ্যাড করতে ভুলে গেছি। এর মধ্যে এই সময় কিন্তু দু চামচের মতন বাটার অ্যাড করে দেবো। তারপরে আমি একটু জল অ্যাড করব, কেন কি এখন আমি গুঁড়ো মশলাগুলো দিতে চলেছি, আর জল না দিলে পরে সেগুলো পুড়ে উঠবে। গুঁড়ো মশলার মধ্যে প্রথমে দিয়ে দেবো আধ চামচের মতন হলুদ, আধ চামচের মতন চাট মশলা, এক চামচের মতন কাশ্মীরি লাল মির্চ, আধ চামচের মতন আমি এমনি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম, এক চামচের মতন জিরের গুঁড়ো, আর তার সাথে অ্যাড করেছিলাম স্বাদ অনুসারে নুন। আপনাদের নুনের পরিমাণটা কিন্তু আপনাদের নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আর তার সাথে আমি অ্যাড করেছিলাম আধ চামচের মতন চিনি। এই মশলাগুলো দিয়ে আবার ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, আর মশলাগুলোকেও খুব ভালো করে ভেজে নেব, আবার যতক্ষণ না এই মশলাগুলোর গা দিয়ে তেল ছেড়ে যায়। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে ভেজে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করব ওই ফ্যাটানো টক দই আর টমেটো কেচাপটা। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো রাখবেন, নাহলে কিন্তু দইটা ফেটে যাবে। এটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আবার হাই করবেন। দেখতে পাচ্ছেন আমি ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি, করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে তারপরে এটাকে আবার মিক্স করব। তার জন্যে আমার দইটা দেখুন ফাটেনি, কিন্তু দইটা ফেটে গেলে কিন্তু দেখতে খুব বাজে লাগে। তার সাথে আমি অ্যাড করব জল। আমার দইয়ের বাটিটাতেই অনেকটা দই লেগেছিলো, তাই আমি ওই বাটি হিসাবেই আমি কিন্তু জলটা অ্যাড করছি। এটা কিন্তু আপনারা আপনাদের গ্রেভি হিসাবে, যে যতটা গ্রেভি খেতে ভালোবাসবেন সেই হিসাবে জলটা অ্যাড করে নেবেন। দেখুন
বন্ধুরা, আমরা আমি দু কাপের মতন জল অ্যাড করলাম। যে যেরকম ঝোল প্রেফার করবেন, যেরকম গ্রেভিটা প্রেফার করবেন, সেই হিসাবে আপনারা কিন্তু জলটা দেবেন। জলটা
তারপরে আমি জলটা ফুটে উঠলে পরে ওর মধ্যে কিশমিশ আর পনিরগুলো ঢেলে দেবো। পনিরগুলো কিন্তু জল মানে ঝোলটা একটু জাল হওয়ার পরেই দেবেন, নাহলে আবারও বলে দিচ্ছি পনিরটা খুব নরম জিনিস, ভেঙে যাওয়ার চান্স থাকে। আর পনির দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবেন না, হালকা হাতে নাড়াচাড়া করে যে যতটা গ্রেভি খাবেন সেই হিসাবে জলটা শুকিয়ে নেবেন। এই দেখুন আমাদের একটু গ্রেভি ভালো লাগে তাই আমরা একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে এটা একদম শুকনোও করে নিতে পারেন। তারপরে আমি এক চামচের মতন কস্তুরি মেথি হাতে ডলে এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। কস্তুরি মেথিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলেই কিন্তু এটা খাওয়ার টেস্টটা খুব সুন্দর হবে। এইভাবে কস্তুরি মেথিটা দিয়ে ওই হাফ অ্যান্ড হাফ মিনিটের মতন ফুটে উঠলে পরে আমি এটাকে নামিয়ে নেব। খুব বেশিক্ষণ কস্তুরি মেথি দেওয়ার পরে এটাকে রান্না করতে হবে না। এই দেখুন আমি ঢেলে নিচ্ছি আমার paneer kasturi methi পনির, তার সাথে ক্যাপসিকাম দিয়ে।
এইভাবেই আমি বানাই কস্তুরি মেথি দিয়ে পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে। এটা একটা ঘরোয়া রেসিপি, এটার ওরকম স্পেসিফিক কোনো নাম নেই, কিন্তু আমি এরকম করে বানিয়ে খেতে ভালো লেগেছিলো, তাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। আর এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, এটা টিফিনের জন্যে, রুটি পরোটা, ভাত, সব রকমের জিনিস দিয়ে এটা খুব ভালো খেতে লাগে। ধন্যবাদ।